অবশ্যই ইউটিউবে লাইভে জয়েন করে বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ বলে আমি লাইভে আসলাম। সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, যে যেখানে আছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের মাঝে নতুন কিছু ভিডিও দিয়ে থাকি, ওই ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিওটি হলো ছন্দ মাখা ভিডিও। দেখেন, আমি অনেকটা বিভিন্ন ছন্দ নিয়ে, বিভিন্ন ক্যাটাগরি নিয়ে, ফানি ইয়ে নিয়ে আমি শর্ট ভিডিও করে থাকি, শর্ট ভিডিও বলে থাকি। কারণ প্রত্যেকটা মানুষের জীবনেই অনেক কষ্ট থাকে, দুঃখ থাকে, বেদনা থাকে। এর মধ্যেই মানুষের জীবন চলে যায়। হাসি, আনন্দ, বেদনার মাধ্যম দিয়ে জীবন চলে যায়। এর মাধ্যমে আমি আপনাদেরকে ছন্দের মাখা কিছু শর্ট ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। নতুন নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য সকলকে ভালোবাসা ও দোয়া রইল। আমার লাইভে সবাই জয়েন করেন। লাইভটি খুব গুরুত্বপূর্ণ লাইভ। আজকের লাইভ হলো কিভাবে আপনি আপনার ফলোয়ার, সাবস্ক্রাইব বাড়াবেন। আপনি অবশ্যই সাবস্ক্রাইব বাড়াইতে হলে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। আপনার ইউটিউবে যত অ্যাক্টিভ থাকবেন, আপনার সাবস্ক্রাইব ততবার হবে। আপনি ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো কন্টেন্ট যদি আপনি দিতে পারেন, তাহলে অবশ্যই আপনি ইউটিউবে ভালো রেজাল্ট পাবেন। ইউটিউবে আমরা প্রত্যেকটা লোকই ইউটিউবে আসি স্বপ্ন নিয়ে। এই স্বপ্ন পূরণের মাধ্যমেই আমাদের আশা পূরণ হয় যে ইউটিউবে আমরা কাজ করবো, ইউটিউব থেকে আমরা একটা বড় প্রতি মাসে একটা ইনকাম করব। এই স্বপ্ন নিয়ে আমরা সকলে আসি। তো আপনারা অবশ্যই ইউটিউবে অ্যাক্টিভ থাকবেন, অনলাইনে অ্যাক্টিভ থাকবেন এবং অন্যজনের ভিডিও আপনি দেখবেন, কমেন্টস করবেন। ঠিক তেমনই আপনার ভিডিওতে অবশ্যই অন্য একজনে কমেন্টস করবে, লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করবে। তাহলে আপনার ফলোয়ার, সাবস্ক্রাইব, ভিউ এটি বাড়তে থাকবে। আজকের লাইভে খুবই গুরুত্বপূর্ণ, যে যেখান থেকে আসেন আমার লাইভে জয়েন করেন এবং আমার লাইভের কথাগুলো শোনেন। আজকে গুরুত্বপূর্ণ টিপস হলো আপনি কিভাবে সাবস্ক্রাইব বাড়াইবেন এবং আপনার ইউটিউব চ্যানেলে আপনি অ্যাক্টিভ থাকতে হবে। অন্যের ইউটিউব চ্যানেলে যে আপনি অবশ্যই লাইক করতে হবে, কমেন্টস করতে হবে। তাহলে আপনিও যেমন অন্যের ইউটিউবে অন্যের ভিডিও দেখে লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিকই আপনার ভিডিও তো তেরমই প্রত্যেকটা লোকই আইসা কমেন্টস করবে, লাইক করবে, শেয়ার করবে। অতএব আপনি এইভাবে কাজ করলে আপনি সফলতা পাবেন। আমরা সবাই ইউটিউবে আসছি সফলতার জন্য, খুব ভালো একটা আর্নিংয়ের জন্য, স্বপ্ন পূরণের জন্য। অতএব আমরা চাই যে সকলে স্বপ্ন পূরণ করেই এই ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে ভালো একটা ইনকাম করে নেন। তো যে যেখানে আছেন আমার লাইভে জয়েন করেন। আমার লাইভের আজকে গুরুত্বপূর্ণ টিপস হলো আপনি কিভাবে সাবস্ক্রাইব এবং ফলোয়ার বাড়াবেন। আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। 1 নম্বর হলো আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। 2 নম্বর আপনি হলো অন্যের ভিডিও দেখতে হবে এবং অন্যের ভিডিওতে কমেন্টস করতে হবে। 3 নম্বর হলো আপনি ভালো ভালো কন্টেন্ট, শর্ট ভিডিও বা ফুল ভিডিও, বড় লং ভিডিও আপনি দিতে হবে। তাহলে আপনি মনে করেন যে আপনার ফলোয়ার বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে।
যারা যারা লাইভে জয়েন করতে পারেননি, তারা আমার ভিডিও থেকে এই টিপসগুলো দেখে নেবে। এবং সকলকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই আমন্ত্রিত, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমার নতুন ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল এবং নতুন নতুন ভিডিও আমি আপনাদের জন্য তৈরি করে থাকি, ছন্দ মাখা ভিডিও, যা আপনাদের জন্য উপহার হিসাবে দিয়ে থাকি। আমি কতটুকু আপনাদের ছন্দ মাখা ভিডিও দিতে পারতেছি এটা আমি জানি না, তবে আপনাদের ভালোবাসা আমি অল্পতেই অনেক সাবস্ক্রাইব পাইছি। আশা করি সামনের দিকেও পাবো এবং সামনের দিকেও আপনারা আমার ভিডিও পাবেন। তবে হ্যাঁ, আপনি যদি সাবস্ক্রাইব এবং ফলোয়ার যদি বাড়াইতে চান, তাহলে আপনাকে ইউটিউবে অ্যাক্টিভ থাকতে হবে, অন্যের ভিডিও লাইক করতে হবে, কমেন্টস করতে হবে, তেমনই আপনার ভিডিও লাইক করবে, কমেন্টস করবে এবং ভিউ হবে। যে যেখানে আছেন আমার লাইভে জয়েন করেন, খুব গুরুত্বপূর্ণ লাইভ চলতেছে। হ্যালো বন্ধুরা, যে যেখানে আছেন সবাই আমার লাইভটি জয়েন করেন এবং লাইভটি শেয়ার করে দেন এবং বেশি বেশি লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন। আজকের লাইভটা খুব গুরুত্বপূর্ণ লাইভ। আপনি কীভাবে ফলোয়ার বাড়াবেন, ফলোয়ার বাড়াতে এবং সাবস্ক্রাইব কীভাবে বাড়াবেন, আপনি বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে, আপনার অন্যের ভিডিওতে আপনি কমেন্টস করতে হবে এবং আপনার ভিডিওতে কমেন্টস করবে। এভাবে আপনি এঙ্গেজমেন্ট, রিচ এবং আপনার ভিউ বাড়াতে পারেন। আজকে আমি আর লং আর ভিডিও লাইভ করবো না, কারণ আমার শরীরটা খুবই খারাপ লাগতেছে। তো সকলকে ধন্যবাদ, আমার লাইভটি দেখে নেবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।